আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এই যে বর্ষাকালীন বেগুন, এগুলা এগুলো হইলো বর্ষাকালীন বেগুন। আর এই যে পরুল, এই পরুল গাছ দেখেন, আমার এখানে পরুল গাছের থেকে পরুল আর যথেষ্ট পরিমাণ, এখানে যথেষ্ট পরিমাণ পরুল আসতেছে। কারণ প্রথমে গাছটা অনেক শক্তিশালী হয়ে গেছে, তো চতুর্দিকে কিন্তু এটা যত বাউন্তি দিব ততই বাইব, যত বাইব ততই কিন্তু ফুল বর্ষাকালে, ফুল বর্ষার ভিতরে আমার এখানে বেগুন, পরুল এবং কি পেঁপে থাকবে। আমার কিন্তু এক ফুটি গাছ পেঁপে ধরছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং পনেরো ইঞ্চিতে পেঁপে ধরা শুরু হয়ে গেছে। এখন এক ফুটের ভিতরে পেঁপে পেঁপে ধরা শুরু হয়ে গেছে, কিন্তু গাছ এখনো ছোট, ছোট থাকতে পেঁপে ধরা শুরু হয়ে গেছে। এই যে পরুল, এইভাবে পরুল আপনার অনেক সময় দেখা যায় পরুলের আপনার কিছু কাটা মাছি আছে, কাটা মাছিয়ে পরুলের ছিদ্র করে দেয়। তাই আপনাদেরকে বলি, আপনারা সবসময় এই যে আমার এই বেগুনগুলা কিন্তু ভালো, কোনো প্রকারের ফ্রেশ বেগুন, এগুলা সম্পূর্ণ ফ্রেশ, এগুলাতে কোনো সমস্যা নাই, এই যে কোনো সমস্যা নাই। তাহলে আপনার এরকম যদি পাঁচটা বেগুন যদি আপনারা তোলেন কিন্তু এক কেজি হয়ে যাবে, পাঁচটা বেগুন তুললে এক কেজি হয়ে যাবে। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, আমি বারবার আপনাদেরকে, আমার কিন্তু কৃষিক্ষেত্র নিয়ে আমার ভিডিওগুলা, আমি ফেসবুক ইউটিউব চ্যানেলে আছি, কিন্তু আমার সবসময় কৃষিক্ষেত্র নিয়ে আমার ভিডিও। দেখেন আমার এখানে যে আগাগুলা বাইরে গেছে ফরুলের, ফরুল মানে এগুলা সিসিঙ্গা বলা হয়, ফরুল মানে এগুলা সিসিঙ্গা। এই সিসিঙ্গার যেভাবে আপনার আগা বাইরে এসে পুরাটা মাঠ জুড়ে যাবে, পুরাটা খামার আমার সিসিঙ্গা ভরে যাবে। তাই আপনাদেরকে বলি, আপনারা ঘরে বসে থাকবেন না, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, আশা করি আপনারা সবাই চাষাবাদ করতে আপনারা অভ্যস্ত হবেন। আপনারা চাষাবাদ করবেন, চাষাবাদের মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আপনি কিছু খাইয়া নিজের চাহিদা মিটাইয়া আপনি বাজারে বিক্রি করতে পারবেন। কারণ বর্ষাকালে এই আপনার চতুর্দিকে পানি প্লাবন হয়ে যায়, কোনো প্রকারের কোনো এই সবজি চাষাবাদ হয় না। তাই উঁচু জায়গাতে, বিল্ডিংয়ের ছাদে, পুকুর পাড়ে, সেখানে আপনারা চাষাবাদ করতে পারেন। আশা করি আপনাদের জন্য অনেকটাই ভালো হবে। আপনারা এই চিচিঙ্গা লাগান, ঝিঙ্গা লাগান, আপনারা বেগুন লাগান, এবং কি এর পাশাপাশি কিছু এই লাউ লাগান, তাহলে বর্ষাকালে আমাদের সবজির আর অভাব হবে না। সবজির দাম বাজারে যারা কিনে খায় তারা কম দামে খেতে পারবে। তাই আশা করি আপনারা বুঝতে পারতেছেন। আপনারা ফলের ক্যারাটে, ফলের ক্যারাটেও আপনারা চাষাবাদ করতে পারবেন। যদি আপনারা ইচ্ছা করেন ফলের ক্যারাটে চাষাবাদ করতে পারবেন, কিংবা আপনারা একটা বস্তার ভিতরে মাটি জমাইয়ে সেখানে আপনারা চাষাবাদ করতে পারবেন। আমার এটা হিসাবে বাড়ির উঠান, আমার এখানে বাড়ির উঠানে আমি চাষাবাদ করতেছি। যেমন আমার এখানে ছোট বেগুন, এই যে একটা বেগুন উঠে যাওয়ার পর আবার পিছনে যে আবার বেগুন আসতেছে, তাহলে আমার এখানে সবজির কোনো শেষ নাই। দেখেন এখানে অল্প কয়টা কাটছি, প্রায় এক কেজির উপরে আছে, এখানে এক কেজির উপরে আছে, সবকিছু মিলাই এক কেজির উপরে আছে। তাই আমি এক কেজি বেগুনের দাম ষাট টাকা। আপনি যদি এক কেজি বেগুন বিক্রি করেন ষাট টাকা, ষাট টাকা আপনার সার সার খরচ।